আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্লিকক্রাফট বিডি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে একটি ট্রাভেল ব্লগ দেখাবো, যে ব্লগে উত্তরবঙ্গ তথা বগুড়ার শ্রেষ্ঠ একটি কলেজ সরকারি আজিজুল হক কলেজ নিয়ে আপনাদের সামনে তথ্য উপস্থাপন করব। সরকারি আজিজুল হক কলেজ বগুড়া তথা উত্তরবঙ্গের একটি শ্রেষ্ঠ কলেজ, যা জাতীয় বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ে বারবার দ্বিতীয় অথবা তৃতীয়তে এসেছে, কোনো কোনো বার প্রথম পর্যায়ে এসেছে। প্রায় 4000 থেকে 4500-এর মতো কলেজ আছে সারা বাংলাদেশ। সেই কলেজ লিস্টে সরকারি আজিজুল হক কলেজ প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে সব সময়, যার কারণে এটি একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। আমরা যে ভ্রমণটি এখন দেখাচ্ছি সরকারি আজিজুল হক কলেজের একটি পিছন সাইড, যেটা অতীতে হল রুম হিসেবে ব্যবহৃত হতো, তবে যুগের বা এখানে একটা গ্যাঞ্জাম হয়, যার কারণে এই হল রুমগুলো বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। সেই থেকে এটা ভুতুড়ে বাড়ির মতো হয়ে আছে আর কি। তো এখন আমরা সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সামনের দিকে বলতে আস্তে আস্তে আমরা কলেজের ভিতর দিকে যাচ্ছি। কলেজের রাস্তা দুই পাশ খুব সুন্দর। আসলে কোনো বিশ্ববিদ্যালয় থেকে কম কিছু না, এটা জায়গাও অনেক বিস্তৃত। তবে দুর্ভাগ্যবশত হলেও বগুড়াতে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো বিশ্ববিদ্যালয় নেই। এই রাস্তাগুলো সাধারণত যারা ব্যবহার করে কলেজের শিক্ষার্থীরাই তাদের ম্যাচ থেকে আসার জন্য আসলে এই রাস্তাগুলো ব্যবহার করে। কিছু কিছু গাড়িও এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তো আমরা যাচ্ছি আর কি সামনের দিকে, আপনাদেরকে পুরো কলেজটাকে দেখানোর চেষ্টা করবো আর কি। যে বিল্ডিংটা দেখছেন এটা মূল হলের ভিতরে পড়ে। এই হলগুলো বন্ধ হয়ে গিয়েছে। তবে এখানে কলেজ কর্তৃপক্ষের তৃতীয় শ্রেণীর বা চতুর্থ শ্রেণীর যারা কর্মচারী তারা কিন্তু থাকে। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন বাম পাশে, এটিও কিন্তু ঠিক একই অবস্থা। একটা কোনো না কোনো বিশেষ কারণে এই হলগুলো বন্ধ হয়, তারপরে আর কোনোদিন চালু হয়নি। মূলত শিক্ষার্থীদের অনেক দাবি থাকলেও এই কলেজে এই হলগুলো চালু হয়নি। শুধুমাত্র এই কলেজে মেয়েদের জন্য একটু হল আছে আর কি, তাছাড়া ছেলেদের কোনো হল রুম বা হোস্টেল কলেজের নাই। সামনে বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো সরকারি আজিজুল হক কলেজের মসজিদ। এখানে শিক্ষক সহ শিক্ষার্থীরা নামাজ আদায় করে। এবং আমরা আমাদের ডান পাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছি এখানে সার্কিট হাউস সহ রয়েছে ছাত্র সংসদ। যে ছাত্র সংসদ আসলে বন্ধ রয়েছে দীর্ঘদিন ধরে, আকসু নির্বাচন হয় না। এটা হলো যে কলেজের পুরানো একটি ক্যান্টিন, যেই ক্যান্টিন এখনো চালু আছে এবং ভেতরে চা থেকে বিভিন্ন কিছু পাওয়া যায় আর কি। আমরা আস্তে আস্তে কলেজের ভেতরের দিকে যাচ্ছি। এটা কলেজের একদম ভেতরের দিক চলে এসেছে প্রায়। সরকারি আজিজুল হক কলেজের সামনের অংশ এটা।
সামনে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাগ স্ট্যান্ড, আমরা আস্তে আস্তে ফ্ল্যাগ স্ট্যান্ড দিকে এগোচ্ছি। সরকারি আজিজুল হক কলেজে কিন্তু প্রায় 30,000 শিক্ষার্থী পড়াশোনা করে। এটা হলো সরকারি আজিজুল হক কলেজের মূল ভবন, যেটা একদম ফ্রন্টের অংশ আর কি। আপনাদেরকে সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করছি। আজকে আসলে কেন জানি শিক্ষার্থীর সংখ্যা অনেক কম। আগামীকাল থেকে দ্বিতীয় বর্ষের পরীক্ষা হইতে পারে এর জন্য, সেটা ঠিক বলতে পারলাম না। এটা হলো সরকারি আজিজুল হক কলেজের লেক। আমি যেটা দেখানোর চেষ্টা করছি, লেকটা কিন্তু অনেক বড়, ক্যামেরায় সেভাবে বোঝা যাচ্ছে না, তবে লেকটা আসলেই অনেক বড়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজিজুল হক কলেজে আর কি কি আছে। আসলে <clears throat> সরকারি আজিজুল হক কলেজের ঐতিহ্য অনেক কিছু আছে। আমি তার আগে পরিচয় করে দিই, এটা আমার বন্ধু যে আমাকে গাড়ি ড্রাইভ করে নিয়ে যাচ্ছিল, যদিও নতুন চালক গাড়ি ঠিকভাবে চালাতে পারে না। এখন যে বিলটা দেখতে পাচ্ছেন বা পুকুর, বগুড়ার ভাষায় যেটাকে বলা হয় পুকুর, পদ্ম পুকুর। এই পুকুর সবসময় এই পুকুরে কিন্তু পদ্ম থাকে, সবসময় শাপলা ফুলগুলো থাকে। আমরা এখন রয়েছি শহীদ মিনার প্রাঙ্গণে, সরকারি আজিজুল হক কলেজের একদম শহীদ মিনার প্রাঙ্গণ যেটা। আসলে শহীদ মিনারটা সরকারি আজিজুল হক কলেজের অনেক সুন্দর এবং বড়। সামনে যে জায়গাগুলো দেখছেন এখানে শিক্ষার্থীরা বা আমরা সকলেই এইখানেই সময় স্পেন্ড করি বা আড্ডা দিই। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব সরকারি আজিজুল হক কলেজের এই পাশ থেকে ওই পাশ। আমরা একটু এবার সামনের দিকে যাব যে ওই পাশে কি আছে। সাধারণত ওই পাশে যেটি রয়েছে সেটা হচ্ছে যে কমার্স ভবন বলা হয়। আসলে কমার্স ভবন না, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভবন, যেটা পুরোটাই বিবিএ ভবন। সামনে যে স্পেসটা দেখতে পাচ্ছেন এটা হলো সরকারি আজিজুল হক কলেজের ফুটবল খেলার যে মাঠ। এখানে খেলাও চলছে, কিছুক্ষণ পরে একটু পরে খেলাধুলা হবে। তো এটাই হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভবন, যা বিবিএ ভবন নামে পরিচিত। সব মিলে সরকারি আজিজুল হক কলেজ একটি শিক্ষাবান্ধব জায়গা এবং পরিবেশ খুব সুন্দর। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আর যেহেতু আমি নতুন ভাবে ব্লগ করছি, আমি আগে চ্যানেলে ব্লগ করি নাই, তো আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বগুড়া সহ উত্তরবঙ্গ এবং সারা দেশের ট্রাভেল ব্লগগুলো আমি করব। আপনারা থাকবেন, পাশে থাকবেন। আমি
আজকের ভিডিও এ পর্যন্ত। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।